Hello viewers, welcome to my channel Ranna recipes. আজকে আমি আপনাদেরকে দেখাবো Badhakopi vaji করার recipe. তাহলে চলুন দেখে নিই Badhakopi vaji করার পদ্ধতি। এখানে আমি বাঁধাকপি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটি কড়াইতে আধা কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব। এবার 4টে কাঁচামরিচ ফালি দিয়ে দিব। এবার পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেলে এবার 1 চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিব। আধা চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিব। এবার বাঁধাকপিটা দিয়ে দিব। এবার বাঁধাকপিটাকে ভালো করে নেড়ে নিব। এবার 1 টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়ো দিয়ে দিব। এবার ভালো করে নেড়ে নিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। ভিউয়ার্স, আমার Badhakopi vaji প্রায় হয়ে এসেছে। এবার আমি ধনেপাতা কুচি দিয়ে দিব। এবার আরও 2 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে ভাজি করে নিব। আমার Badhakopi vaji হয়ে গেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নিব। সো ডিয়ার ভিউয়ার্স, হয়ে গেছে আমাদের Badhakopi vaji করার recipe. আশা করি আপনাদের আমার recipe টি ভালো লেগেছে। আমার আরও নতুন নতুন recipe যদি আপনাদের ওয়ালে পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাহলে আমার সব recipe আপনাদের ওয়ালে পৌঁছে যাবে। So please subscribe Ranna recipes.